Hello my cuties, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু বড় পিসি শাশুড়ির বাড়িতে। দুপুরবেলা ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করবো। তো জানো তো ওয়েদারটা এমন ছিল, এই মেঘ এই রোদ এই বৃষ্টি। তো যখন আমরা বাড়ি থেকে বেরোলাম রেডি হয়ে, তখন না মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল না। তার একটু আগে বৃষ্টি হয়েছে, তখন বৃষ্টিটা থেমেছে, সেই সুযোগে আমরা বেরিয়েছি। তো তারপরে যখন স্কুটিতে উঠে একটু এগোলাম, দেখো দেখতে পাবে এখনই, তখনই রোদ, মুখে রোদের ঝটা এসে পড়ছে লিটারালি দেখো। তারপর বাড়িটা মানে পিসির বাড়িটা একদমই কাছে, তো খুবই তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম, দেরি হয়নি একদমই। সো দেখো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে আশা করি। এতদিন পরে আত্মীয় বাড়িতে যেতে কতটা যে ভালো লাগছিল না মনটা, দেখো চলেও এসছি। এবার এই মানুষটাকে জাস্ট দেখো, ইনি হচ্ছেন আমার বড় পিসামশাই, খুব ভালো মানুষ, বেজায় খুশি আমাদেরকে দেখে এতদিন পরে, হাসি আর ধরে না দেখো। আর এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, পিসির নাতি। তারপর আমরা ঢুকে গেছিলাম সেই মানে ওরা তো খুবই খুশি, এতদিন পরে গিয়েছি, অনেকদিন পরে দেখা। পিসি তো মানে আমাকে পেয়ে এত খুশি, আদর করেই যাচ্ছে, ছাড়তেই চাইছে না, মানে একদম যেন তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, কখনো বুঝতেই দেয় না যে পিসি শাশুড়ি। যাই হোক, তারপর দেখো গোপু সোনা ওদের বাড়ি, কত কিউট না, দেখলেই মনের মধ্যে ভক্তি চলে আসে, কত কিউট। তারপর গোপুকে প্রণাম করে আমরা তো আবার আড্ডা মারতে বসে পড়েছি, যে আমার যা, জায়ের ছেলে, আর দিয়ে একটু সেলফি তুলছিলাম, দেন পিসির সাথেও একটুখানি সেলফি তুললাম, খুনসুটি করলাম, এতদিন পরে দেখা বলে কথা। পিসি চাকরি করে, রান্নাও খুব করে, খুব ভালো, মানে খুবই ভালো মানুষ, মানুষটাও খুব ভালো। দেখো তো এই জিনিসটা চিনতে পারো কি না, চিনতে পারলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বললাম না, পিসু তো ডাকছে তাড়াতাড়ি খেতে আয় খেতে আয় করে। দেন আমরা খেতে বসেও পড়েছিলাম, মানে আমার বর বসে পড়েছিল, আমি তখনও বসিনি, পিসি রেডি করছে সব। আমি চুল বেঁধে তারপর বসবো, আমি চুল বেঁধেই খাই। সো এবার বসবো খেতে। তো পিসি অনেক কিছু রান্না করেছিল জানো তো, মটর ডাল, আলু ভাজা, মটর আলু কুমড়োর তরকারি, পুঁই শাক, মাছের মাথা, অনেক কিছু। আর পিসি তো দিয়েই যাচ্ছে, আমি বলছি পিসি এত দিও না, খেতে পারবো না, দিয়েই যাচ্ছে, বলছে আমি খাইয়ে দিই, আমি বললাম না, এই যে আমার যা। তো দেখো দিয়েই যাচ্ছিলো দিয়েই যাচ্ছিলো। দেন গল্প করতে করতে আলটিমেটলি খেয়ে নিয়েছি, খাবার তো নষ্ট করতে নেই না। দেখো তারপর আবার বলছে যে আরেকটু দিয়ে, দেখো দিয়েওছে। যাই হোক পিসি লাস্টে আলটিমেটলি আমি খেয়ে নিয়েছিলাম, কারণ খাবার তো নষ্ট করতে নেই। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে হাতটা ধুয়ে আমরা বসে গেছিলাম গল্প করতে। সে কি বলবো, মানে আমার ভাসুর এত হাসাচ্ছিল, হাসতে হাসতে সে পেটে খিল ধরে যাওয়ার মতো অবস্থা জানো না। আর ভাসুরের ছেলে ও হয়েছে একদম বাবার মতো, দেখো আমাদের হাসানোর জন্য এরকম ভাসান ডান্স করছে। ওর বাবা চালিয়েওছে একটা হাসির গান, আর ও নাচছে ওরকমভাবে। ওর মা তো হেসে লুটোপুটি। ও নাচে কিন্তু ভালো, কিন্তু আমাদেরকে হাসানোর জন্য ওরকম করছিল। যাই হোক, তো খুব মজা হয়েছে এতদিন পরে সবার সাথে কত গল্প মজা, খুবই মজা হয়েছিল জানো তো, মনটাও খুব ফুরফুর হয়ে গেছিলো। তারপরে যাই হোক একটু বাগানে এসেছিলাম ফুল গাছগুলো দেখতে।
ভালো লাগে প্রকৃতির সাথে থাকতে, প্রকৃতি দেখতে সবারই ভালো লাগে, তাই না? আর মানে কি বলতো, দেখো মাকে ফুল দিচ্ছে, দেখো কত কিউট না? তো তো আমি দিদিভাইকে বললাম, মানে আমার যাকে বললাম যে আজকে চাটা আমিই বানাচ্ছি সবার জন্য, কারণ সবাইকে না মাঝে মাঝে চা বানিয়ে খাওয়াতে খুব ভালো লাগে। তো আমার চা, আমার হাতের চা ওরা খুব ভালোবাসে অ্যাকচুয়ালি। তো আমি নিজেও চা খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, চা বানানো হয়েও গেছিলো। তো চা খাওয়ার পর বৌদিও, মানে আমার যাও চা ভালো বানায়, তাও আমি ভাবলাম আজকে আমিই বানাই। যাই হোক, চাটা খেয়ে তারপর দেখো আমরা গল্প করতে বসে গেছি। তারপর বেরিয়ে গেছিলাম তাড়াতাড়ি মেয়েকে আনতে। যাই হোক, সবাইকে tata, bye bye, take care.